কুল কি করবা?
এই এই দেখ আচার করব। দেখেছিস কত কুল সব ফুটেছে আমাদের গাছ থেকে। ওই আমাদের গাছ, দেখেছিস আমাদের গাছ, ওই গাছ থেকে সব ফুলগুলো ভাইরা খুঁটেছে, খুঁটে নিয়ে এগুলো রোদে দিয়েছি এখন, দিয়ে শুকাবে, শুকিয়ে একদম টক ঝাল মিষ্টি আচার করব, করে সারা বছর খেতে পারবো। বেশ ভালোই লাগে তাই না আচার? অন সিজন যখন থাকবে না তখন কুলের আচার খাবো। আর বন্ধুরা তোমরা কি কুলের আচার খেতে ভালোবাসো? তো কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে আচার বানাও সেটাও জানিও। আমি তো হচ্ছে টক ঝাল মিষ্টি আচার করব, মানে কোনো দিক থেকে করবো না। আর আরও কুল ফুটবো, সবে তো এই কটা হয়েছে, এই কটাই আর কতটা আচার হবে, আর কটা ফুটবো, ফুটে ব্যাস দেবো। আর ওই দেখো গাছ আমাদের, তোমাদের কি লাগবে কুল? তাড়াতাড়ি চলে আসো। দেখো ওই দেখো কুলতলায় কত কুল পড়ে আছে, আরও দেখ অনেক কুল পড়ে আছে, চোখ ঘুরু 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 অনেক কুল পড়ে আছে এখনো, এখনো ফুটলে অতগুলো কুল হবে, বুঝতেই পারছো তো। তো একটা গাছ থাকলে সিজনের সময় বেশ খেতে ভালোই লাগে, কারোর বাড়ি যেতে হয় না, নিজের বাড়িতেই আছে। যাই হোক চলে আসো কুল খেতে হলে বন্ধুরা। আর আচার করবো এগুলো।